আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে সব গুছিয়ে নিতেছি। এই তো আমার ভিডিওতে আজকে যা যা থাকবে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সুন্দর করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, ভাই বোন হয়ে থাকো, আমার পাশে থেকে যেতে পারো সাবস্ক্রাইব করে, অনেক খুশি হব। অনেক সুন্দর করে আবদার করে বললাম। এই তো আমি সোজা সকাল সকাল চলে আসছি ছাদে। ছাদে চলে এসে দেখি যে সবগুলো নুয়ে পড়ছে, মাথাগুলা হেলিয়ে পড়ছে। এইখানে আমি বেগুনটা বড় হয়েছে ছোট থাকতে ছোট থাকতে বলছিল আমার মেয়ে যে নিয়ে নাও, আর কত বড় করবা। বললাম যে আর একটু বড় হবে তখন ছিঁড়ে নেওয়া যাবে। এই তো তারপরে আরও অনেকগুলা বেগুন ছিঁড়ছি উপরের থেকে, আর কি টুকটাক কিছু কিছু করে বেগুন তোলা হইতেছে। এই তো এসে পড়লাম এখন বেগুনগুলা নিয়ে, এতগুলা বেগুন তুলছি। এই তো সবগুলা তো আর খাওয়া হবে না, কিছু কিছু করে খাওয়া হয় আর কি। রোজার মাস এরকম করে যদি কম কম সব সময় আমাদের খরচা তো অত লাগে না, কম কম খরচই করি। এইখানে বাজারের বাজার করে আনছিল যে মিষ্টি কুমড়া একটা আনাইছিলাম, আর রসুন ছিল না, রসুনটা বাজার থেকে আনিয়ে নিছি। রসুন সব সময় তো লাগে এই জন্যে। আর যাবতীয় যে যত কিছু আছে সব আনা আছে। জিরা ফাঁকি করে নিছি, তারপরে আদাও ব্লেন্ড করে রেখে দিছি, ওগুলার কোনো দরকার নেই। এইখানে আমি যেগুলা গুছে ধুয়ে রেখে গেছে যে আমার এক খালা কাজ করে, সে রেখে গেছে যেভাবে ওইভাবেই রয়েছে, আমি কিছুই গুছাই নাই। গুছানো মানে কি, ওই তো এক জায়গা থেকে আরেক জায়গায় রাখা আর কি। এই তো আমার যে খালা কাজ করে তার কাজটা একটু দেখাবো, তার জন্য একটু ভিডিও ধরছি। এই তো দেখো কিভাবে ঝাড়ু দেয়, সোজা হয়ে দাঁড়িয়ে একটু ঝুঁকিও দেয় না, আর ঝাড়ুর আগা দিয়ে কিভাবে কি করে আমি বুঝি না কিছু। আমার দেখলে তো খুব রাগ ধরে, এরকম করে বলি, তারপরে শুধু সে পরপর পরপর করে যে আমার কাজ পছন্দ হয় না, আমার এটা করো কও ওইটা কও, এই নানান ধরনের কথা বলে যে এইরকম করো কেন, ওরকম করো কেন, কিছু বলা যাবে না তাদের। আমি তো কোনো কখনো কিছু বলি না যে এই কাজটা এভাবে করো কেন, ওইভাবে করো কেন, এইভাবে করো। এইরকম কিছু একটা যদি হঠাৎ বলে ফেলি তাহলে যেমন বিপদ হয়ে গেল। এখন আমি এই তো লাউটা কেটে নিতেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই লাউটার আগে একটু কাটে ভাজি করছিলাম, অনেক মজা লাউটা, অনেক ভালো লাগলো খাইতে।
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো লাউ অসাধারণ লাগে, ভালোই লাগে। আমার রেসিপিটা, রান্না করার রেসিপিটাও দেখিয়ে দেব যে কীরকম করে রান্না করলাম। বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বসতে ইচ্ছা করলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সবজিটা কেটে নিলাম। আমি সবসময় বটি দিয়েই সবজিগুলা কাটি, কেটে নিয়ে তারপরে সব কিছু গুছাই। ওই যে বললাম খালা কাজ করে গেছে, সবগুলা ধুয়ে রেখে গেছে। আমার জন্যে যেহেতু আমি কিছু করি না, এর জন্যে আমার জন্যে কিছু রেখে যায়। কথাটা অনেক হাসির হইলেও আমি অনেক কিছু আছে এদিক সেদিকে থাকে, হয়তো এক একদিন মনে থাকে না যে আমি গুছিয়ে দিতে পারি না, পরে গুছানো হয় যে এদিক সেদিকে থাকে, এক একটা জিনিস নিয়ে এসে ধয় না আর কি। অনেক বলছি যে এদিক সেদিকে থাকে, ওগুলা একটু আইনা ধুয়ে তারপরে গুছিয়ে এক জায়গায় রাইখা দিও। তা সে গুছাইয়া তার তার সামনে যা থাকবে সেইগুলাই সে ধুবে, আর গুছাইয়া সে ধুবে না। এই তো আমি লাউটা বসিয়ে দিছি। এই পাশে আমি বেগুনির জন্যে বেগুনির জন্যে বেসনটা রেডি করে নিতেছি। সব রান্নাটা বসিয়ে দেওয়ার পরে তো আর কোনো কাজ থাকে না, সব কিছু গুছিয়ে নিলে, এভাবে গুছিয়ে কাজ করলে অনেকটা আগানো যায়। আমার আবার একটু সময় অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না করতে আসতে, অনেকটা রান্নাও ছিল, তার জন্যে একটু আগেই আগে সব কিছু গুছিয়ে নিতেছিলাম। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। বেসনটা আমি ওদিকে তৈরি তৈরি করে নিছি। বড়া যে চিংড়ি বড়ার জন্যেও রেডি করে নিছি, ওইটা আর কি দেখাই নাই। এদিকে আমি চিংড়ি মাছটা একটু ভুনা করব, এজন্যে একটু চিংড়ি মাছটা ভাইজে উঠিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটা ভুনা করব। এই তো ছিল আমাদের সেহেরি আর সে প্রথম রাতের আগ রাতের খাবার। এই দিয়েই আমাদের হয়ে যাবে। তা আমাদের তো তেমন একটা লাগেই না, কেউ তো তেমন একটা সবজি খাই না, শুধু শুকনা শুকনা কিছু হয়। এই চিংড়ি মাছটা দিয়েই আমার দুই বাচ্চা যে আছে দুইজনেই চিংড়ি মাছটা দিয়েই খেয়ে নেবে, আর লাউয়ের তরকারি ধরবেই না। লাউয়ের সবজিগুলার যে একটা টেস্ট আমার বাচ্চারা বুঝেই না, বললেও খায় না। এরকম করে কেন আমি বুঝি না। অনেক বড় হয়েছে তারপরেও এই ছেলেটাও বড় হয়েছে, মেয়েটাও বড় হয়েছে, বিয়ে শাদী হইলে পরে শ্বশুর বাড়িতে যেহেতু ওকে তরকারি রান্না করতে বললে তো তরকারি রানবে না, শুধু মাছ ভাজা করবে, আর চিংড়ি মাছ পাইলে ওইটা ভাজা করে উঠে যাবে, ওই তো দিয়ে ওগুলা দিয়ে কি খাওয়া হবে।
এরকম করে। রান্না তো পারেই না, রান্না তো বুঝেই না, শুধু নুডলস রান্না করতে পারে, যেটা ওর খাওয়ার দরকার আর কি। এই তো আমার চিংড়ি মাছের ভোনাটাও হয়ে গেছে। এখানে আমি বুট ভাজি করে নেব। বুটের জন্যে আমি একটু টমেটো দিলাম আর কি, অর্ধেকটা কাইটা ইয়ের জন্যে নিছে, সালাতের জন্যে নিছে আমার মেয়ে, অর্ধেকটা রেখে গেছে। এই জন্যে মনে করলাম যে অর্ধেকটা থেকে যাবে, আমি বুটের মধ্যে দিয়ে দিই। আর একটু দিলে ভালো হইতো, বুটে একটু টমেটো হইলে ভালোই লাগে। আমি আবার ব্লেন্ড করে টমেটো রাখি নাই। এই তো আমার বুট ভোনাটা কেমন লাগলো। বোন বুট ভোনা গুনা ভোনা যে করি আমি, অনেক মজা হয়, অনেক ভালো লাগে। এখানে বেগুনিগুলাও ভেজে নিতেছি, একটার সাথে আরেকটা লেগে গেছে। তারপরে আসলাম যে আজকের ইফতারি তো কিছু দেখাইলাম না, যখন যেগুলা আমরা প্রতিদিনই করি ওইগুলাই আছে। এখানে আমার গহনাগুলা মেলাই এনেছে, জাকাত দিতে হবে গহনার, স্বর্ণের অনেকটা স্বর্ণ হয়ে গেছে, জড়ো হয়ে গেছে, ওগুলা বের করে নিছে। আমি তো জানি না, আমাকে বলেই নাই। হঠাৎ রুমে যাইয়া দেখি যে আমার গহনাগুলো মেলাই এনেছে। তার জন্যে আর কি একটু ভিডিও করলাম যে আমার গহনাগুলো একটু ভিডিও করি, অনেক কখনো ভিডিও করা হয় নাই এখন পর্যন্ত। এই তো আমার এতগুলাই আছে, এখানে আমার মেয়েরও আছে, আমারও আছে। আর যে এখানে হচ্ছে রাত বারোটা এগারোটার সময় আমি এই তো চুলাটা একটু মুছে নিয়ে তারপরে আবার রাত্রে শেষ রাতের জন্যে ভাত রান্না করব, আর দুধটা জাল দিয়ে রাখবো শেষ রাতে খাওয়ার জন্যে। এই তো চুলাটা মোছা না দিলে ভালো লাগে না, প্রতিদিনই তেল তেল চিটচিটে ভাব হয়ে অনেকটা খারাপ অবস্থা হয়ে যায়। এরকম করে প্রতিদিনই না মোছা দিলে অনেকটা মানে অনেক খারাপ অবস্থা হয়ে যাবে, এজন্যে প্রতিদিনই মোছা দেওয়া লাগে। এই তো রান্না, এই রান্নাটাই শেষ আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকের ভিডিওটা আমি এখানেও শেষ দিতেছি।